আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা ওটিপি অফার সেল করেন, এখন আর ওটিপি অফার ওটিপি নিয়ে সেল করতে হবে না। আপনি নিজেরাই ওটিপি অফারের রেটে আপনারা নিজেরাই সেল করতে পারবেন। আমি চলে এলাম সর্বপ্রথমে রবি রিটেলারে। এখানে একটা নাম্বার উঠাবেন, 0934 10 11 86, একটা নাম্বার উঠালাম। ইজি প্ল্যানে চলে গেলাম। ইজি প্ল্যানে যাওয়ার পর এখানে আপনি 7 দিন করবেন। 7 দিন, 7 দিন আপনার MB 0, minute 0, premium internet daily 5 GB. এটা পাস করে দিলেন। কয় টাকা আসলো? 220 টাকা। 220 টাকা আপনার এখানে কমিশন আছে 8 টাকা, তাহলে 200, তাহলে আসলো আপনার 210 টাকায় ধরেন 210। এখানে যাওয়ার পরে আপনি এখানে পরবর্তীতে চাপ দিবেন। এই হচ্ছে পরবর্তীতে চাপ দিবেন আপনি, অ্যাক্টিভ 220 টাকা, 220 টাকা। এখানে যাওয়ার পরে পরবর্তীতে চাপ দিবেন। এই হলো পরবর্তী, পরবর্তীতে চাপ দিবেন আপনি। পরবর্তীতে চাপ দিলে আপনার পরবর্তীতে চাপ দিয়ে এখানে পিন দিবেন, আপনার অফারটা চলে যাবে। 35 জিবি যাবে, ডেলি 5 জিবি মানে 35 জিবি। এখন এটা আপনি 30 দিন মেয়াদ করবেন কি, এটা তো 7 দিন, 5 7টা 35 জিবি, এটা হলো 7 দিন। এখন আপনি 35 জিবি করবেন কি রে, আমি আপনাকে দেখাচ্ছি অন্য মোবাইলের মাধ্যমে 35 জিবি কী করে করবেন। এটা হচ্ছে আপনার 35 জিবি করতে হলে আপনাকে, আপনি একটা অফারে হিট করবেন। 35 জিবি করতে হলে আপনাকে, সরি আমি আগে বাই করে নিই। এটা আপনি যখন 35 জিবি করবেন, আপনি আরেকটি অ্যাপস আছে আমাদের কাছে, অ্যাপসে যাবেন। আপনার আরেকটি অ্যাপসে যাওয়ার পরে এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এখানে আপনার নাম্বার, এই যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এখন আপনার একটা ওটিপি আসবে। ওটিপিটা হচ্ছে সরি 48 48 43 43। এই হলো আপনার 48 43, সরি 43। এই যে আপনার চলে এলো, লগ ইন করলাম। নেট প্রবলেম, একটু সময় নিচ্ছে, আপনারা একটু অপেক্ষা করুন। এই যে আপনার চলে আসছে এখানে, নো, এখানে আপনি এই নিচে চলে যাবেন, নিচে সে মোড়ে চাপ দিবেন। সে মোড়ে চাপ দেওয়ার পর এই হলো আপনার ইজি প্ল্যান। ইজি প্ল্যানে চাপ দেওয়ার পরে কি আছে, ইজি প্ল্যানে চাপ দিবেন, দেওয়ার পরে এখান থেকে নো, নোর পরে আপনার একা করছি তো একটু সময় দেন। এখানে সেমোর ইজি প্ল্যান, ইজি প্ল্যানে যাওয়ার পরে আপনি এখানে করে দিবেন ডেলিটা 30 দিন, সরি ডাটা 0, ডাটা 0, মিনিট আপনার 10 মিনিটই থাকবে, মিনিট 10, মিনিট 10। আর এখানে চলে আসবে হইচই দিবেন, হইচই। তাহলে আপনার এখানে চলে এলো 30 দিন 10 মিনিট আর হইচই। এখানে আপনার 45 টাকা খরচ হবে, এখানে আপনার খরচ হবে 45 টাকা। এখানে আপনি আপনার যে নাম্বারে গিফট করবেন ওই নাম্বারটা বসাবেন। যেমন আমি একটা নাম্বার বসালাম, সরি একটা নাম্বার বসালাম। এখানে আপনার বিকাশ, নগদ, ব্যাংক, ক্রেডিট কার্ড থেকে পেমেন্ট করতে পারবেন। আমি ধরেন বিকাশ থেকে পেমেন্ট করব, চলে গেলাম। যার পরে মোবাইল ব্যাংকিং, আপনি বিকাশ থেকে করলে বিকাশ, রকেট থেকে করলে রকেট, নগদ থেকে করলে নগদ। 45 টাকা। আপনি যেটা থেকে করবেন ওটার উপর চাপ দিবেন, দিয়ে এখানে ওকে করবেন, পেমেন্ট হয়ে যাবে। নাম্বার চাবেন, নাম্বার দিবেন, পেমেন্ট হয়ে যাবে। এটা হচ্ছে আপনার ওটিপি ছাড়া অফার। এই হচ্ছে বন্ধুরা ওটিপি ছাড়া অফার। আপনারা আশা করি সবাই বুঝতে পারছেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।